বন্দে মাতরম, বন্দে।
আজকের এই ছোটো বাচ্চাদের প্রত্যেক বছরই দিই, এবছরে দিয়েছি ওই যে।
এখানে ছোট ছোট বাচ্চাদের আজকে বই খাতা পেন্সিল দেওয়া হয়েছে তাদের পড়াশোনার জন্য। প্রচুর মারা প্রচুর।
ভারত মাতা কি।
আজকের পতাকা তুলবে, জাতীয় পতাকা, তারপর আমাদের জাতীয় সঙ্গীত।
ছোট ছোট শিশুদের হাতে বই খাতা ও পড়াশোনার সামগ্রী তুলে দিয়ে স্বাধীনতা দিবস পালন করলেন সমাজসেবী তরুণ পাত্র ও অনিন্দিতা ঘোষের মতো মানুষেরা।
তোমাকে তো সবসময় মিস করি, কারণটা তুমি তো আমার সঙ্গে দীর্ঘদিন ছিলে, এই জন্যই তোমাকে মিস করি। পনিন্দাও আসতে পনিন্দার খুব শরীর খারাপ।
শুক্রবার 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন জোকা অঞ্চলে 144 নম্বর ওয়ার্ডে পাত্রপাড়ায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। বৃষ্টি স্নাত এই দিনের এই অনুষ্ঠানে অঞ্চলের কচিকাঁচাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তো আসুন প্রথমে অনুষ্ঠানের কিছুটা দেখে নিয়ে তারপরে শুনবো কে কি বললেন।
ভারত মাতা কি। আস্তে করে নিন, পড়বে কিন্তু। মাকে বলুন আস্তে করে নিন।
তারপর তোমাকে তো সবসময় মিস করি, কারণটা তুমি তো আমার সঙ্গে দীর্ঘদিন ছিলে, এর জন্যই তোমাকে মিস করি।
ভারত মাতা কি। জোরে বলতে হবে সবাই।
পনিন্দাও আসতে হয়নি, পনিন্দার খুব শরীর খারাপ।
ভারত মাতা কি। বলো বলো।
আজকের পতাকা তুলবে, জাতীয় পতাকা, তারপর আমাদের জাতীয় সঙ্গীত গান হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ভারত মাতা কি। ভারত মাতা কি। ভারত মাতা কি।
এবার শুনবো এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তরুণ পাত্রের কিছু কথা।
আমার নাম তরুণ পাত্র। স্বাধীনতা দিবস হচ্ছে তো সকলেই জানে, ছোটো ছোটো বাচ্চারা তো জানে না, গার্জেনরা অনেকে মনে হয় ভুলে গেছে। সেইটাকেই সমাজে একটা সমাজে প্রচার করার জন্যই আজকের এই সব নিয়ে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমার অনুষ্ঠান। কেন এরা জানতে হবে, এদের ভাবতে হবে স্বাধীনতা কী, 15 আগস্ট কী, তবেই কিন্তু আগামী দিন এরাই কিন্তু আমার মতন, আমি তো চলে যেতে পারি, থাকতেও পারি, কিন্তু আগামী দিন এরাই করবে। এই ছোটো ছোটো বাচ্চারাই আগামী দিন আমার মতন জায়গায় এসে দাঁড়িয়েই এরা করবে। তার জন্য এদেরকে সেইভাবেই শিক্ষা দেওয়া, সেইভাবে পথ চলা।
অর্গানাইজ বলতে এটা টোটাল দায়িত্ব নিয়ে আমি করি, ঠিক আছে। প্রথম আমি নিজে থেকেই করতাম, আর এখন বর্তমানে আমার কাছে অনেকেই এসেছে, যেমন দিদি অনিন্দাদি, সমীরদা, এরম আস্তে আস্তে অনেককেই পেয়েছি। যেরকম আজকের পুনিন্দা আসতে পারেনি, খুব আমার অসুস্থর জন্য আসতে পারেনি, খুব আমার কষ্ট হচ্ছে। যেমন ভক্তিদা আজকে আসতে পারেনি, কেন ওরা আমার সঙ্গে পথ চলা থেকেই শুরু আমার জীবনে, কিন্তু আজকের ওরা কোনো কারণে অসুস্থর মধ্যে আসতে পারেনি, তার জন্য আমার নিজেরই কষ্ট হচ্ছে। কেন ওরা থাকলে আরও ভালো হতো, আরও কিছু বলতে পারতো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে জোকা পাত্রপাড়া।
আজকে কি কি দিলেন?
আজকের এই ছোটো বাচ্চাদের প্রত্যেক বছরই দিই, এবছরে দিয়েছি ওই যে খাতা, পেন, পেন্সিল বক্স, পেন্সিল।
আমার নাম অনিন্দিতা ঘোষ।
আজকের প্রোগ্রাম সম্পর্কে?
আজকে প্রোগ্রাম সম্বন্ধে বলতে চাই, এটা আমাদের পাত্রপাড়ায় হচ্ছে, এটা 144 নম্বর ওয়ার্ডে জোকা অঞ্চলে। এখানে ছোট ছোট বাচ্চাদের আজকে বই, খাতা, পেন্সিল দেওয়া হয়েছে তাদের পড়াশোনার জন্যে। প্রচুর মারা, প্রচুর লোকের, পাড়ার লোকেরা উপস্থিত আছে। আমরা একটাই বার্তা দিতে চাই, স্বাধীনতা দিবস কি তারা হয়তো বইতে পড়েছে কিন্তু সেইভাবে তারা জানে না কারা প্রাণ দিয়েছিল, কি ডিটেলস ব্যাপার, সেটাই আমরা বোঝাতে চেয়েছি এবং সবাই মিলে পতাকা উত্তোলন করেছি। তাদের মিষ্টিমুখ করানো হয়েছে, হাতে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছে, যেন তারা আগামী প্রজন্মে তারাও তাদের সেইভাবে তারা উদযাপন করতে পারে স্বাধীনতা দিবস।
আমার নাম ডালিয়া ঘোষ বসু, আমি বেহালা পূর্বমণ্ডল 4-এর প্রেসিডেন্ট। এই বেহালা পূর্বমণ্ডল 4-এর অন্তর্ভুক্ত 4টি ওয়ার্ড, 124 নম্বর ওয়ার্ড, 142 নম্বর ওয়ার্ড, 143 নম্বর ওয়ার্ড ও 144 নম্বর ওয়ার্ড। দেখুন, আজকে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের এখানে আমাদের কার্যকর্তা ভাই, খুব সক্রিয় একজন কার্যকর্তা তরুণ পাত্র দাদা। তো এই তরুণ পাত্র দা ওর ইয়েতে আজকে এই প্রোগ্রামটার আয়োজন করেছে, একটা বিশেষ আয়োজন করেছে। এখানে সমস্ত ছোট ছোট ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে খাতা, বই, খাতা, পেন এসব দানের মাধ্যমে, আজকে খাতা, পেন এসব দানের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করেছে। আর আমাদের মূলত এই স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস, এটা আমরা গর্বিত, আমরা ভারতবাসী হিসাবে আজকে আমরা সত্যিকারে গর্বিত। আমাদের বিশ্বাস যে ভারত একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং এটা খুব বেশি দেরি নয়। আগামী ১৯৪৭ সালে দেশ স্বাধীন হয়েছে এবং মোদিজির লক্ষ্য হচ্ছে ২০৪৭ সালের মধ্যে আমাদের ভারতবর্ষ ১ নম্বর জায়গায় ১ নম্বর স্থান লবে, ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সেই দিনটি খুব শিগগিরই সফল হতে চলেছে। হ্যাঁ, কিছু কিছু রাজ্য পিছিয়ে আছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি যে মোদিজির আদর্শকে সামনে রেখে যেন পশ্চিমবঙ্গও সে একইভাবে উন্নতির পথে হাঁটতে পারে। সেই জন্য আমরা আগামী ২০২৬-এর সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি, যাতে আমাদের পশ্চিমবঙ্গ সেই মোদিজির নেতৃত্বে এগোতে পারে।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।